দেখেন সামান্য একটি কাপড় গায়ে দিয়ে তারা এভাবে শুয়ে আছে। এই মানুষটির উপরে দেখতে পাচ্ছি শুধুমাত্র একটি ব্যানার। এই Bewarish মানুষটি শুধুমাত্র একটি লঙ্গি তার গায়ে আমরা দেখছি।
ঠান্ডা থেকে একটু মুক্তি হয়েছে, তাইলে রাইতে ঠান্ডা লাগলো না, ঠান্ডা মাঝে ঘুমানি লাগলো।
মামা কিতা খবর? হুম, কিতা খাবার দিতাম নি? হ্যাঁ, খাওয়া সাইন দেখি, খাওয়া সাইন দেখি, খাওয়া সাইন দেখি, সাইন ওটা গায়ে হয়নি দেখি, এটা গা তুইব নি? হ্যাঁ হ্যাঁ, প্যান্ট দিয়ে প্যান্ট নি। Okay okay, good good good. আমরা আর কাছে প্যান্টও আছে, দিয়ার দিয়ার আমি প্যান্ট দিয়ার প্যান্ট দিয়ে এই প্যান্টটা দেখো সাইন, ওটা হইব। হ্যাঁ, ওটা পিন্ধো, ওটা হইব তোমার, ওটা পিন্ধো সাইন দেখি, পিন্ধো সাইন, পিন্ধো সাইন। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সিলেট শহরের শীতার্ত মানুষের পাশে দাঁড়াইছি। আসলে মাঘ মাস চলে, কুয়াশা কিছু দেখা যায় না, আর এই শীতার্ত মানুষগুলোর কষ্ট আসলে খুবই কষ্ট। আমরা কিছু পুরান কাপড় কালেকশন করছিলাম গতকালকে, জল্লার ফার থেকে আমরা বাইশ হানে দিছিলাম। আমরা দেখো গরম কত ভালো ভালো কাপড় চোপড় ফিন্দিয়ার, আর এই মানুষগুলোর কষ্ট। হ্যাঁ ঠিক আছে নি, হয়েছে নি? ওকে ঠিক আছে, ঘুমাও। হ্যাঁ, আল্লাহ হাফিজ। মাশাআল্লাহ, এখন তো বা আজ ঠান্ডা, হ্যাঁ আজ ঠান্ডা কম লাগবো না নি? মাশাআল্লাহ, দেখো কা আমরা গরম মাঝে কত আরাম এসে ঘুমাইরাম, আর এই শীতার্ত মানুষগুলা কত কষ্ট করে। আমরা পুরান কাপড় যাতে ফালাইয়া না দিই, অনেকে আমরা ডাস্টবিনও ফালাই দিই, অনেকে ড্রেনও ফালাই দিই। দয়া করে প্রয়োজন হলে আপনার যদি বালা কাপড় থাকে ওয়াশ করিয়া ধুইয়া আমরা কল করবা, আমরা দিবা, আমরা আপনারা কাপড় নিয়া মানুষের দিব না। সিলেট শহরের এভাবে রাস্তায় রাস্তায় শীতার্ত মানুষের কষ্ট আহাজারি দেখলে সবারই কষ্ট লাগে। দেখেন সামান্য একটি কাপড় গায়ে দিয়ে তারা এভাবে শুয়ে আছে, কেউ বসে আছে। দেখেন এই Bewarish মানুষটি শুধুমাত্র একটি লঙ্গি তার গায়ে আমরা দেখছি। এর পরবর্তীতে আরো দুই চারজন নারী এভাবে আছেন। এই মানুষটির উপরে দেখতে পাচ্ছি শুধুমাত্র একটি ব্যানার, সে কোথাও থেকে সম্ভবত একটি ব্যানার ছিঁড়ে এনে এভাবে শুয়ে আছে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে আরেকজন মানুষ এভাবেই শুয়ে আছে। ও কাছে এন ঘুমাই গেছেন, শুধুমাত্র একটা আহ ইয়ে। মামা আসসালামু আলাইকুম, একটা একটা কাপড় দিতাম, শীতর জ্যাকেট, জ্যাকেট একটা দিতাম আসলাম,
জ্যাকেট আমার তো একটা আছে।
আর এটা নেও, উঠো, শীতের কাপড় পিন্ধো, উঠো।
ওটা উড়ি দাও। হ্যাঁ ঠিক আছে নি? তোমার কি যাওয়া?
আমরা আমরা
হুম, তুই তো লাল চালু, তুই তো এটা নিয়ে কি দাও, ফিনতি ফিনতে না ফেলাই দিবা, এটা পুরান না।
না না, ওই এরা তো আমরা আমি তো কিনি ওই জ্যাকেট আমার লাগবে নি।
হ্যাঁ না, এটা হইতো না, এটা তো জ্যাকেট গো চাচি, দেখেছেন ওয়াইনি যে একটা গা তুইব ওটা দিবা। হ্যাঁ ওটা দিতাম নি? আচ্ছা রাখো।
আমি এত লইছি না, আমি এত লইছি, আমি লইছি পয়লা।
হ্যাঁ খারাইতাম খসাইন। আচ্ছা তানে দিলাম, আমি তোমার একটা বালা এটা দিলাম, তোমার বালা এটা দিলাম।
মুজাহিদের।
এই কাপড়গুলো আমরা কিনছিলাম, কিছু কাপড়, আবার কিছু কাপড় আমরা পুরানো কালেকশন হয়েছিল। এটা লুটন থাকি সুলতান ইমন ভাইয়া কিছু পয়সা দিছিলা, আমরা ও কাপড়গুলা ওরাম। কত শীতের কাপড় আছে বা? হম দেখো কিন্তু দেখি এখন দেখি তোমার গা হইছে নি গো? হইছে এটা হইছে না নানি? হ্যাঁ কি হইছে?
হয়েছে, ঠান্ডা থেকে একটু মুক্তি হয়েছে এখন।
তোমার নাম কি তা? জ্যাকেট লাগাও, জ্যাকেট বৈশাখী, ওকে বোতাম লাগাও। এখন ঠান্ডা মুক্ত হইবারি।
লাগছে লাগছে, ঠিক আছে।
ঠান্ডা থেকে পাচ্ছি, তাইলে রাইতে ঠান্ডা লাগলো না, ঠান্ডা মাঝে ঘুমানি লাগলো না।
তো ঠিক আছে। হ্যাঁ ঠান্ডা দিয়ে ঘুমানি লাগলো অনেক। ঠিক আছে বৈশাখী, আল্লাহ হাফিজ। যাও। হ্যাঁ ওকে, ওয়ালাইকুম আসসালাম। তোমার দামটা কি তা দিতাম হোসাইন? আমি তো একটা প্যান্ট গেলাম বারে বাবা, তোমার গাতই বনি হ্যাঁ তোমার হইব নি নগে দিল ওটা।
লাগতো না, ওটা আমার
হ্যাঁ আচ্ছা, এখন একটা গেঞ্জি রয়েছে কি বড় বড় সাইজ ছাড়া কি হইতো নাই বা এনি বা এনি তোমার তো হইতো নাই। হ্যাঁ তোমার দাম দিতাম পারলাম না তো, আর ছোট কাপড় রয়েছে না বাবা আমার কাছে, আর এক সময় লইয়া আমি তোমার দামটা আনিয়ে দিব। আমি আমরা
ও
ওনা দিতাম না। ওকে ঠিক আছে। আমরা শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ নিচ্ছি মানুষের জন্য থাকি। আসলে এখন মাঘ মাস খুবই বেশি ঠান্ডা, গত কয়েকদিন থাকি সূর্যের আলো প্রায় আমরা সিলেটের মানুষে দেখছি না হইলেও চলে। আপনার আশেপাশে যদি আইলার মানুষ থাকে আমরা খবর দিবা, এবং নয়া খবর দিয়েও যদি সহযোগিতা করতে চান আমরা কল করবা। এইটা একটা জ্যাকেট, যেটা জ্যাকেট দিচ্ছি তিনশো টাকা চারশো টাকা দাম, আপনি অন্তত পাঁচজন মানুষের দায়িত্ব নেওয়া, পাঁচ তিনশো টাকা হলে পনেরোশো টাকা। আপনি পুরান কাপড় যদি আপনার কাছে থাকে আপনার বড় মোটামুটি বালা একটু একবারে বাদ দেন না, যারে মানুষের একটু দিলে তো বালা দিত সব পাইতা, কাপড়গুলো ওয়াশ করিয়া আয়রন করে দিবা, দয়া করি আমরা আপনার বাসাতে গিয়া কালেকশন করি আনবো। আর মানুষের জন্য ভিডিওগুলো বেশি করে দেখবা আপনারা, প্লিজ প্লিজ লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। আমরা পেজটা যদি বেশি করে রিচ হয় আমরা ওলার মানুষের পাশে আরো দাঁড়াইতে পারবো, ওলা মানুষের মুখও আরো আশি ফুটাইতে পারবো। কি সবর বাগিদার আপনারা হইবা। আমরা অনেক আহ আজে বাজে অনেক ভিডিও দেখি, কিন্তু বালা ভিডিওগুলো অনেকে আমরা দেখতাম চাই না। আশা করি অতিথি জেলা আমরা ভিডিওগুলো দেখছেন আরো বেশি করে দেখবা। তো এগুলো আছে তাই গাছ নাই, তুমি না ওগিয়ে যাও।
আমার শিকার নাই, আমার ঠান্ডা
ওগো হ্যাঁ ফিন্দোসেন দেখি, ওগো ফিন্দোসেন দেখি। তান ভাগ্য বালা তাইন কোটি একটা পাইছন, ট্রাউজার একটা পাইছন। হ্যাঁ এটা আরো জনটা দিলাই। হ্যাঁ ওইবনি তোমার হইছে নি এটা? খুশি তো? ওকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আহ মাইগো আমি আরেক সময় যখন খাবার লই আইমু লই আইমু, কথা খাইছো নি রাতকু?
খাইলাও খাইলাও
হ্যাঁ দাও কথা না কত মায়া আমার এই চাচিয়ে কইরা আমরা খাই লিতাম।
খাইলাও।
হ্যাঁ খাইছো নিতে নিজের আইজ
আচ্ছা আপনি খাইলাও, খাইছি খাইছি, খাও আপনি খাও, খাও।
খাঁচা খাইতাম নি? খুশি হয়েছি আমি, আমি আমার ঘরে গিয়া খাইম, আপনারা তো রাস্তার টাকা
একটা কমল দিয়ে দেবো।
একটা কমল দিতাম নি। নৌকা মানুষের এপিল একটা পাতলা যেসব ব্ল্যাঙ্কেট আমরা বাটি আর ডিস্ট্রিবিউশন করলাম। কষ্ট লাগে যে তাইন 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 তিনজন মাসে বা পাঁচজন মাসে একটা কমলের কথা কইরা আমরা কমল দিয়া যাইতাম পারাম না, কত কষ্ট লাগে কি তিনটা কমল।
তিনটা দিলে তিনটা এটা তিনটা দিলে কোন দিন দিবা,
ইনশাল্লাহ আমরা ব্যবস্থা হইলে আপনার কাছে লই আইমু।
কোন দিন দিবা কো, আমরা আইসা বইব
আমি তারিখ দিয়া না রে মাই, তারিখ দিয়া।
আমরা কোন দিন
এখন অগু খেও উড়িলাও সেটা গাত নিয়ে দিলেই ভাই।
আমি যাচ্ছি।
হয় আমার ই চাচি আসলে পাইছেন না, তান বাটো ফুইছে না, আহ বেজার হইয়া না রে মাই।
আচ্ছা না
হে খাবারক নেই না, ঠিক আছে, না খাইয়েন না, আমরা খাই মনে করো গিয়া। ঠিক আছে তো, আল্লাহ হাফেজ। তাইলে তানে তো কোন দায়িত্ব পারলাম না।
আচ্ছা
হ্যাঁ বুঝছি না,
কমলিটা আজ দিবাইনি জিও ও
কমলি দিতাম আমরা, কমলির ব্যবস্থা করি, ব্যবস্থা করি আপনারা দিব ইনশাল্লাহ।
আমরা কোন দিন আমরা তো তাই দুজন বাড়িয়ে ধরে তো পাইতাম না, আপনি কইয়া দরকার।
বাড়ি করে কবে যাইবা?
আমরা খালতে যাই গিয়ে
খাইলে খাইতে
বাড়ি কই?
আমরা বাড়ি সিলেট আছে,
সিলেট কোন জায়গা?
আমরা সম্মিলিত ব্যবস্থা করিয়া দিব নে। জ্যাকেট জ্যাকেট তো হইছে, এগু তো গা একবার আপনার পুরাপুরি হইছে, ভাল লাগে নি জ্যাকেটে? তানো তো মোটামুটি মাশাআল্লাহ। না, এগু তান গা তো হই গেছে, বুঝছো নি? এর লাগি আপনার আমি দিছি। হয়, এগু তান গা তো হইছে, এর লাগি তানে দিলাইছি। কিতা করবাই গো মাই, আমি দুইয়া এটা সুন্দর সুন্দর করিয়া দিছি। আমার কাছে পালা কাপড় যেটা আসলো সব দিলাইছি আর কি, আমার কোনো কাপড় নাই।